পাঁচ মিনিট অপেক্ষা করি, পাঁচ মিনিট পরে আসে না, না আসে না ইয়ে খাও তো। আমি যে পোস্ট করছি কেউ তো ওখানে দেখেই নি, দেখাই কমেন্ট করে না, ছবি দিলে করে। প্রবাসে বাঙালি বলছে হ্যালো, হাই দিদি ভাই। দিদিভাই বলছে চলে এলাম, চলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই বলছে কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? দিদিভাই বলছে আমি তোমার লাইভ জয়েন করলাম, আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই তোমার ভিডিও দেখি, তুমিও আমার ভিডিও দেখো, রান্নার ভিডিওগুলো। দিদিভাই একটি লাইক দিয়ে দিও। দিদিভাই আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? প্লিজ একটু কমেন্টে জানাও আমার কথা শোনা যাচ্ছে কি না। তুমি কেমন আছো দিদিভাই? লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। তোমার পরিবারের সবাই ভালো আছে?
দিদিভাই বলছে আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করো। অবশ্যই দিদিভাই, তোমার ভিডিও দেখে লাইক কমেন্ট করব। তুমি কি বাইরে থাকো দিদিভাই? মনে নেই। দিদিভাই তুমি কি চলে গেলে? তন্নি দিদিভাই বলছে হাই হাই দিদিভাই। তন্নি দিদিভাই তুমি কেমন আছো? আমার কথাগুলো কি শোনা যাচ্ছে দিদিভাই? তন্নি দিদিভাই বলছে দিদি তো লাইক দিতে পারছি না। কেন দিদিভাই? ও দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তন্নি দিদিভাই বলছে কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? কেন দিদিভাই, কিছু হয়েছে তোমার? আমি ভালো আছি দিদিভাই।
তন্নি দিদিভাই বলছে আমাদের বদলি করে দিচ্ছে অনেক দূর, কদিন খুব বিজি থাকবো। তাই? কত দূরে দিদিভাই? এখন তোমরা কোথায় থাকো, মানে কোথায় আছো? তন্নি দিদিভাই বলছে আমি অন আছি, কিছু সময় থাকবো। ঠিক আছে দিদিভাই, যখন চলে যাবে আমাকে একবার বলে যেও। তন্নি দিদিভাই, দাদাভাই কি জব করে? তন্নি দিদিভাই বলছে আমাদের বাড়ি নড়াইল, এখন ঢাকা দিচ্ছে, চট্টগ্রাম, বাংলাদেশের শেষ প্রান্ত। ও, তন্নি দিদিভাই বলছে দাদাভাই আইসিআই ম্যাটর্স। অবশ্য এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে তো অনেক ইয়ে কষ্টই হয়, আবার নতুন করে সব কিছু শুরু করতে হয়। তন্নি দিদিভাই, তোমার কি ডিনার হয়ে গেছে? যারা যারা আমার লাইভে আসো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে এসেছো প্লিজ কমেন্ট করো আর একটি লাইক দিয়ে দিও। তন্নি দিদিভাই, তুমি কি চলে গেলে?
তুমি কি চলে গেছো না আছো? প্লিজ কমেন্টে জানাও। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তন্নি দিদিভাই বলছে বাবু খুব জ্বালায়। কত বছর গো? আমার এখানে খুবই নেট প্রবলেম হচ্ছে, প্লিজ একটু কষ্ট করে থেকো। কি করব? তিন বছর। তন্নি দিদিভাই বলছে একটা আট মাস আর একটা তিন বছর। হুম, দুটোই কি ছেলে? আসলে দুজন থাকলে তো খুবই জ্বালাবেই। আমার এখানে খুব নেট প্রবলেম হচ্ছে রে, আর বোধহয় চলতে পারবো না। এখানেই শেষ। আমার কথা কি শোনা যাচ্ছে না দিদি ভাই? একটু বলো প্লিজ।
দিদি ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে না? প্লিজ বলো। বাইরে একটু অন আছে, বাইরে যাই একটু দেখি পাই যদি। বাইরে চলে এলাম অন্ধকারে, কি করবো, নেটেই পাচ্ছে না, একদম নেট পাচ্ছে না। এখন কি শোনা যাচ্ছে দিদি ভাই? তুমি কি চলে গেলে? আসলে বাইরে চলে এলাম। চলে গেছে মনে হয়। আমার নেট মনে হয় শেষ। আমার নেট বলে শুধু ঘুরে আর ঘুরে, আমার নেট শুধু ঘুরে আর ঘুরে।
দশ পনেরো সিরিয়াল দেখলে।
কি বল?